ভাই বোনের সম্পর্কটা ততদিন অটুট থাকে যতদিন না বোন বাবার সম্পত্তির ভাগ দাবি করে। বাবা মা বেঁচে থাকা অবস্থায় খুব কম মেয়েই বাপের বাড়ির সম্পত্তির কথা তোলে। তখন সপ্তাহে একবার হলেও খোঁজ নেওয়ার জন্য ভাই ফোন করে। বছরে এক আধবার হলেও বাপের বাড়ি থেকে কেউ না কেউ শ্বশুর বাড়িতে গিয়ে দেখা করে আসে। কিন্তু বাবা মা চলে যাওয়ার পরেই সব চিত্র পাল্টে যায়। মাসের পর মাস পার হয়ে যায়, বোনের খোঁজ নেওয়ার জন্য ভাইয়ের কোনো ফোন আসে না। বছরের পর বছর কেটে যায়, একবারও বোনের দরজায় কেউ কড়া নাড়ে না। এমনকি বোন যদি হঠাৎ স্বামীকে নিয়ে বাপের বাড়ি আসে, তখন ভাইদের চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট বোঝা যায়। শ্বশুর শাশুড়ি বেঁচে থাকতে স্বামী পায় জামাই আদর, কিন্তু পরবর্তীতে সেই আদরের ছিটে ফোটাও থাকে না। আমার বাবা মা মারা গেছেন প্রায় পাঁচ বছর হলো। এই পাঁচ বছরে আমি বাবার বাড়ি গিয়েছি মাত্র দুবার। আর সেই দুবারেই ভাই আর ভাবির এমন আচরণ পেয়েছি, মনে হয়েছে আমি এই বাড়ির মেয়ে ছিলাম না, বরং এক সময়কার কাজের মেয়ে ছিলাম। আজ এত বছর পর বড় ভাই ফোন করে যখন আমার একটু খোঁজ খবর নিল, বাড়ি আসতে বলল, তখন আমার এত বছরের জমানো রাগ অভিমান এক নিমিষেই শেষ হয়ে গেল। আমি ফোনটা রেখে সাথে সাথে চলে গেলাম শপিং মলে। ভাইয়ের জন্য পাঞ্জাবি, ভাবির জন্য শাড়ি, ভাইয়ের ছেলে মেয়েদের জন্য কাপড় চোপড় সব নিজে কিনলাম। আমার এত এত শপিং করা দেখে পিয়াস, মানে আমার হাজব্যান্ড, দুষ্টুমি ছলে বলেই ফেললো, এক কাজ করি, আমি মাথায় করে পুরো মার্কেটটাই শ্বশুরবাড়ি নিয়ে যাই। বাবার বাড়ি আসার পর থেকেই খেয়াল করছি পিয়াস অস্বস্তি বোধ করছে। আমি যখন তাকে বললাম, তোমার কি শরীর খারাপ, এমন করছো কেন? পিয়াস তখন উত্তর দিল, তোমার ভাই ভাবির হুট করে এত আপ্যায়ন দেখে আমার কেন জানি সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এই কথা শুনে আমি যখন রাগী চোখে তাকালাম, তখন সে আর কিছুই বলল না। রাতে খাবার টেবিলে দেখি তিন পদের মাংস, চার পদের মাছ, এইসব দেখে পিয়াস আমার কানে কানে বলল, আগের বার এসে পোলট্রি মুরগি আর পাঙ্গাস মাছ খেয়ে গিয়েছিলাম, এখন এইসব দেখে আমার সন্দেহ আরো বেড়ে গেছে। এটা আমাদের শেষ খাবার হবে কিনা আল্লাহ মালুম জানে। আমি নিজের রাগ কোনোরকম কন্ট্রোল করে বললাম, সবসময় ফাজলামি ভালো লাগে না। আমি একমাত্র ছোট বোন, এত বছর পর এসেছি তাই আপ্যায়ন করছে। তোমার খেতে ইচ্ছে না হলে উঠে চলে যাও। পিয়াস আর কিছু না বলে ভাবির দিকে তাকিয়ে বলল, ভাবি খাসির মাংসের বাটিটা এদিকে দেন তো। রাতে ভাবি এসে এক হাঁড়ি দই দিয়ে গেল। পিয়াস দই খেতে খেতে আমায় বলল, বিশ্বাস করো হুট করে এত আপ্যায়ন আমার হজম হচ্ছে না, বারবার মনে হচ্ছে ডাল মে কুচ কালা হে। আমার স্বামীর এমন আলতু ফালতু কথা সহ্য করতে পারছিলাম না, তাই ওর হাত থেকে দইয়ের হাঁড়িটা কেড়ে নিয়ে বললাম, কখনো শুনেছ কুত্তার পেটে ঘি হজম হতে? আমার স্বামীর সন্দেহটাই পরের দিন সত্যি হলো। হুট করেই এত আপ্যায়নের একটাই কারণ, সম্পত্তির ভাগ বাটোয়ারার হিসাব। আমার ভাই চাচ্ছে আমার অংশটুকু তাদের নামে লিখে দিতে। যেহেতু আমার স্বামী অনেক বড় লোক, সেহেতু এই সামান্য সম্পত্তিটুকু নিয়ে কি বা করব। সবার সামনে বড় ভাই আমার স্বামীকে বলে বসলো, পিয়াস তোমার তো মাশাআল্লাহ অনেক জায়গা সম্পত্তি, তুমি আমাদের এই সম্পত্তির প্রতি দাবিটা ছেড়ে দাও। আমার স্বামী আমতা আমতা করে বলল, আমার কেন দাবি থাকবে? দাবি থাকলে আপনার বোনের থাকতে পারে। আমার বড় ভাই নির্লজ্জের মতো হেসে বলল, তোমার কোনো দাবি না থাকলে আমার বোনেরও কোনো দাবি থাকবে না। সে তো জানে তার বড় ভাইয়ের অবস্থা কিরকম। আমার বিশ্বাস আমার বোন তার ভাগের সম্পত্তি আমাদের দিতে বলবে। আমি ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, তোমার মনে এই বিশ্বাসটা জন্ম নিল কিভাবে যে আমার ভাগের সম্পত্তি তোমাদের নামে লিখে দিব?
বাবা মা মারা যাবার পর থেকে একটাবার খোঁজ নিয়েছো বোনটা কি অবস্থায় আছে? আমি যে তোমাদের একমাত্র বোন সেটা তো তোমরা ভুলেই গিয়েছিলে। এখন যখন জায়গা জমির ভাগাভাগির সময় হলো তখন তোমার বোনের কথা মনে হলো। আমার কথা শুনে বড় ভাই কিছুটা রেগে বলল, বাবা মা বেঁচে থাকাকালে সব তো তোকে দুই হাত ভরে দিয়েছে, লাখ লাখ টাকা খরচ করে অনুষ্ঠান করে তোকে বিয়ে দিয়েছে, লাখ লাখ টাকার গহনা দিয়েছে, এখন সামান্য সম্পত্তির লোভ সামলাতে পারছিস না? আমিও তখন রেগে বললাম, আমাকে বাবা মা দুই হাত ভরে দিলে তোমাকে চার হাত ভরে দিছে। আমার বিয়ের অনুষ্ঠানের সময় লাখ লাখ টাকা খরচ করছে মানছি, কিন্তু তোমার ব্যবসার জন্য পঁচিশ লাখ টাকা দিয়েছে। আমার বিয়েতে দশ ভরি স্বর্ণ দিয়েছে, আর তোমার বিয়ের সময় তোমার বউকে দশ ভরি স্বর্ণ দিয়েছে। আমি বাপ মায়ের কাছে দাবি করতাম পাঁচ হাজার টাকার দামি জামা, আর তুমি দাবি করতে পাঁচ লাখ টাকা দামের মোটরসাইকেল। আমায় দিত পনেরো হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোন, আর তোমাকে দিত দেড় লাখ টাকার আইফোন। ছোটবেলা থেকে বেশি বেশি পেয়ে এখন বোনের সম্পত্তি খাওয়ার ইচ্ছে জেগেছে মনে। আমি আমার বাপের সম্পত্তি এক চুলও ছাড় দিব না, যতটুকু পাই সবটা বুঝে নিব। গাড়িতে বসে কাঁদছিলাম চুপচাপ। পিয়াস কিছু না বলে আমার হাত শক্ত করে ধরে রেখেছিল। আমি কাঁদতে কাঁদতেই বললাম, ছোটবেলায় কোনো ছেলে আমায় বিরক্ত করলে ভাইয়া তার চেহারার নাজেহাল অবস্থা করে দিত। প্রতিদিন সন্ধ্যায় বাসায় ফেরার সময় আমার জন্য হাতে খাবার কিছু না কিছু নিয়ে আসতো। পরীক্ষার সময় হলে নিয়ে যেত, আবার নিয়ে আসতো। হোস্টেলে থাকাকালীন প্রতিদিন খবর নিত আমি ভালো আছি কিনা। সেই ভাইটা আজ এমন হয়ে গেল কেন? কিছুক্ষণ চুপ থেকে আমি আবার বললাম, বিশ্বাস করো, আমি বাবার সম্পত্তি চাইতাম না। যদি দেখতাম মাসে একবার হলেও ভাই খোঁজ নেয়, ছয় মাসে একবার হলেও আমায় দেখতে আসে, আমি হাসি মুখে আমার ভাগ ছেড়ে দিতাম। কিন্তু আজ যদি সবটা দিয়ে দেই, কালকেই ওরা ভুলে যাবে যে আমি আমার বাবার মেয়ে ছিলাম। বোনের বিয়ে হয়ে গেছে মানে এই না যে বোনের প্রতি দায়িত্ব শেষ হয়ে গেছে। সপ্তাহে দুই একবার হলেও বোনের খোঁজ নেন। একদিন হুট করে বোনকে না জানিয়ে তাকে দেখতে চলে যান। বোন যখন আপনাকে দেখবে তখন সে এতটাই খুশি হবে যে তার যদি ক্ষমতা থাকতো তাহলে বুকের কলিজা বের করে সেটা ভুনা করে আপনাকে খাওয়াতো। বিশ্বাস করেন, কোনো বোন চায় না ভাইকে কষ্ট দিয়ে বাবার সম্পত্তি নিতে। আপনার ব্যবহার আর বোনের প্রতি উদাসীনতা বোনকে বাধ্য করে এমনটা করতে। শেষে একটা কথাই বলবো, নিজে না খেয়ে থাকলেও বোনকে তার প্রাপ্য সম্পত্তিটুকু বুঝিয়ে দেন। এই লেখাটা হচ্ছে আবুল বাশার পিয়াস ভাইয়ার লেখা।